আবুধাবির মোসাফফাতে যাত্রা শুরু করেছে বাংলাদেশি মালিকানাধীন Patia house food stuff L L C. সংযুক্ত আরব আমিরাত থেকে প্রতিনিধি মাহবুব সরকার জানান, দেশীয় মাছ, মশলা, তাজা তরি তরকারি ও ফল ফলাদি সহ নিত্য প্রয়োজনীয় ভোগ্যপণ্যের বিপুল সমাহার নিয়ে আবুধাবি শিল্পনগরী মুসাফফার ছয় নম্বর ছানাইয়ার শাহী মোসাফফা রেস্টুরেন্টের পাশে প্রতিষ্ঠানটির যাত্রা শুরু করে। বৃহস্পতিবার প্রতিষ্ঠানের দুই উদ্যোক্তা মোহাম্মদ নুরুল করিম বাবলু এবং মোহাম্মদ মাসুদকে সঙ্গে নিয়ে ফিতা কেটে প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন আবুধাবির বিশিষ্ট ব্যবসায়ী ও কমিউনিটি নেতা মোহাম্মদ আবুল বশর। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট কমিউনিটি নেতা মোহাম্মদ সরোয়ার আলম, কমিউনিটি নেতা আব্দুল কুদ্দুস খালেদ, ব্যবসায়ী নূর মোহাম্মদ, সাইদুল ইসলাম জাবেদ, আলহাজ মোহাম্মদ জানি আলম, মোহাম্মদ মুর্শিদুল আলম, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ আবু তৈয়ব, মোহাম্মদ আজিজ, মোহাম্মদ খোরশেদ, মোহাম্মদ সোহেল, খোরশেদ আলম জিকু, মোহাম্মদ বাদশাহ, আব্দুল মান্নান সহ বহু প্রবাসী।
বাঙালি ভাইদেরকে দেখে এই বাঙালি এত শ্রম বাজার, দশ লাখ বাঙালির দিকে তাকিয়ে আমাদের শ্রম বাজারটা চালু করে দেন, আমরা যেন এখানে ব্যবসা বাণিজ্য করে সুন্দরভাবে চলতে পারি।
এভাবে একটা ফুড স্টপের মুসাফা ছয় নম্বরের মধ্যে আমাদের প্রয়োজন ছিল, যেটা সাথে একটা কোল্ড স্টোর সহ। এটা মুসাফা ছয় নম্বরের আশা পূরণ করছেন আমাদের ভাই বাবলু ভাই এবং ওনার স্বত্বাধিকারী আরেকজন আছেন।
এবং ব্যবসা আল্লাহ রসুলের সুন্নত। সরকার আলম সাল্লাহ ইসলাম যেই অনুমতি আমাদেরকে যেই আশ্বস্ত করেছেন ব্যবসার জন্য, ব্যবসার করে সঠিক রিজিক উপার্জন করার জন্য এই প্রচেষ্টার মাধ্যমে যদি আমরা ব্যবসা চালিয়ে যেতে পারি, ইনশাল্লাহ আমরা দিন বদিন তরক্কি অবশ্যই করব। এবং
অনুরোধ করব, আপনারা স্বল্প মূল্যে এখানে জিনিসপত্র পাবেন, আপনারা এখানে ক্রয় করে সন্তুষ্ট হবেন।
ফায়দা করার কোনো উদ্দেশ্য নাই, কারণ আমার অন্য আরও প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠান থেকে করছি আমি আমাদের বাঙালি ভাইদের জন্য সুন্দর করে বাংলাদেশ থেকে এবং বিভিন্ন থেকে বাংলাদেশি সবজি এবং ফ্রুট বিভিন্ন সব কিছুর ইয়া থাকবে, বাংলাদেশির আইটেম থাকবে, স্বল্প মূল্যে সব সব কিছু সংগ্রহ করতে পারবেন সব কিছু।
প্রতিষ্ঠানকে এই প্রতিষ্ঠানকে যেন আমরা সর্ববৃহৎ মুসাফফায় ব্রাঞ্চ করে গড়ে তুলতে পারি, ওই জন্য আপনাদের সহযোগিতা কামনা করি। আপনাদের জন্য সকল সুযোগ সুবিধা ইনশাল্লাহ থাকবে। প্রবাসীদের যেরকম চাহিদা ওই ধরনের সহযোগিতা দেওয়ার আমরা অবশ্যই চেষ্টা করব।